আসসালামু আলাইকুম, ফরিদা রান্নাঘরে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব টমেটো সস। চুলায় বসানো প্যানে পাকা ও লাল টমেটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আদা, লবঙ্গ, দারচিনি ও শুকনো মরিচ। এখন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেদ্ধ হয়ে গেলে গরম মশলাগুলো উঠিয়ে নিতে হবে। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, এরপর ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা মিশ্রণটি একটি স্টিলের ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এতে সস একদম মিহি হবে। ছেঁকে নেওয়া টমেটো পিউরি চুলায় বসানো প্যানে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ ও এক কাপ পরিমাণ চিনি। অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। একটা চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিব তিন চা চামচ ভিনেগার। ভালো করে মিশিয়ে টমেটো সসের মধ্যে দিয়ে দিব।
ভালো।
পিউরিটা ঘন হয়ে এসেছে, এর মানে আমার সস রেডি। বাজারের সস তো অনেক খেয়েছেন, এবার বাসায় স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে নিন এই টমেটো সস। ঠান্ডা হয়ে গেলে সসটাকে বোতলে সংরক্ষণ করুন। সব সময় টমেটো সস ফ্রিজে রাখবেন, তাহলে সহজে নষ্ট হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।